বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছিলেন যে ডিসেম্বর মাসে নতুন আবেদনকারী মহিলাদেরও লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া হবে। কিন্তু বাস্তবে ডিসেম্বর মাস শুরু হলেও এখনও পর্যন্ত কি হচ্ছে? এই মুহূর্তে বাস্তব অবস্থা হল, ডিসেম্বর মাসে শুধুমাত্র পুরাতন উপভোক্তারা, অর্থাৎ যারা নিয়মিত লক্ষীর ভান্ডারের টাকা পান, তাদেরই টাকা দেওয়া হয়েছে। নতুন আবেদনকারী মহিলাদের অধিকাংশের অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি। এখন স্বাভাবিকভাবেই আপনাদের মনে প্রশ্ন, তাহলে নতুন আবেদনকারীদের টাকা কবে আসবে? ডিসেম্বর মাসে কি কেউই নতুন হিসেবে টাকা পাবেন না? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে নবান্ন থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট জানানো হয়েছে। নবান্ন সূত্রে স্পষ্টভাবে জানানো হয়েছে, ডিসেম্বর মাসে সমস্ত নতুন আবেদনকারী মহিলাদের টাকা দেওয়া হবে না। শুধুমাত্র নির্দিষ্ট কিছু স্ট্যাটাস কমপ্লিট থাকা মহিলারাই টাকা পাবেন। তাহলে কারা টাকা পাবেন? যাদের লক্ষীর ভান্ডার স্ট্যাটাসে চার নম্বর স্টেপ ইতিমধ্যেই কমপ্লিট, অথবা যাদের তিন নম্বর স্টেপ কমপ্লিট এবং খুব শীঘ্রই চার নম্বর স্টেপ কমপ্লিট হয়ে যাবে, এই দুটি ক্যাটেগরির মহিলারাই জানুয়ারি মাসে টাকা পাওয়ার তালিকায় রয়েছেন। তাহলে কারা টাকা পাবেন না? যাদের এখনও শুধুমাত্র দুটি স্টেপ কমপ্লিট, তাদের ক্ষেত্রে জানুয়ারি মাসে টাকা পাওয়ার সম্ভাবনা খুবই কম। এখন আসি আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্নে, জানুয়ারি মাসে কবে থেকে টাকা দেওয়া শুরু হবে? এই বিষয়ে নবান্ন থেকে জানানো হয়েছে, যেসব নতুন আবেদনকারী মহিলা জানুয়ারি মাসে টাকা পাবেন, তাদের লক্ষীর ভান্ডার স্ট্যাটাসে খুব শীঘ্রই পেমেন্ট আন্ডার প্রসেস লেখা দেখা যাবে। যেদিন থেকে আপনার স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাবে, তার দুই তিন দিনের মধ্যেই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তাই অনুরোধ থাকবে, মাঝে মাঝে একবার করে লক্ষীর ভান্ডার স্ট্যাটাস চেক করবেন। আর যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, যাদের আট দশ মাস আগে ফর্ম ফিল করা, আপাতত আপনাদের চার নম্বর স্টেপ কমপ্লিট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। স্টেপ কমপ্লিট হলেই আপনাদেরও টাকা দেওয়া হবে। এই ছিল এখনও পর্যন্ত পাওয়া আপডেট তথ্য। এখানে আপনাদের জন্য রয়েছে একটি খুশির খবর।
अभी मजा आएगा ना भिड़ो।
এই ভিডিওতে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিচে একটি গুরুত্বপূর্ণ কমেন্ট করবেন, তাদের মধ্য থেকে একজন লাকি বিজেতা বেছে নেওয়া হবে এবং তিনি পাবেন একটি আকর্ষণীয় গিফট। বিজেতার নাম পরের ভিডিওতেই ঘোষণা করা হবে। তাই দেরি না করে ভিডিওটি লাইক করুন, নিচে কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের সরকারি প্রকল্পের সঠিক ও দ্রুত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ধন্যবাদ।